Hello guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, কারণটা হচ্ছে আমার কাকার বার্থডে ছিল। তো আমাকে ফোন করেছিল যে আয় তুই, বিকালবেলা আয়, কালকে সকালবেলা চলে যাবি। তো তার জন্যই আসা। আমি কিন্তু বিকালবেলা এসেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে সন্ধেবেলা দেখতে পাচ্ছ দুই ভাই মিলে ব্ল্যাঙ্কেটের নিচে কেমন কুস্তি কাটছে। আর আমার একটু মানে খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু বিকালবেলা এসেছিলাম তারপর থেকে কিছু খাওয়াই হয়নি। ভাবলাম যে একটু চা আর বিস্কিট খাওয়া যাক। তো আমাদের যেহেতু দোকান আছে, তো দোকানে চলে গিয়েছিলাম, গিয়ে নিজেই একটু চা করেছিলাম। তারপরে বাবা এনে দিয়েছিল রোল। তো আমাকে ফোন করেছিল, উনি বাইরেই ছিল, বললো যে রোল খাবি? আমি বললাম যে হ্যাঁ আনো। ওই জন্য এনেছিল তিনটে, আমার ভাইয়ের আর আমার মার জন্য। তো এই যে রোলটা খেয়ে আমি মাকে বললাম যে তুমি দোকানে থাকো, আমি কাকিমার কাছ থেকে একটু ঘুরে আসি। এসে দেখছি যে এই যে পিঁড়ের ওপরে পাঁপড় থুয়ে, মানে পাঁপড় ভাজা থুয়ে কি করছে আর একজন, আর কাকিমা এদিকে রান্নাবান্না সব কিছু করছে, যেহেতু আমাদের মানে ফ্যামিলির সবাই খাবে আর কি। তো এখানে কিন্তু পাঁচ রকম ভাজা পায়েস সব কিছু হয়ে গিয়েছিলো। আর আমি আর কাকিমা যেহেতু রান্নাঘরে ছিলাম, আর এদিকে ভাই দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে কেকটা বার করে এনে ও বলছে যে কেক কাটবো। তারপর ওর মা ওকে একটু বকা দিতে আমার কাছে আসলো, এসে একটু কোলে নে কোলে নে করছে। তো যাই পারে হোক, তারপর এদিকে কিন্তু শুধু চিকেনটাই বাকি ছিল। আর কাকিমা আমাকে দিল, বললো যে এটা খেয়ে দেখ নুন ঝাল সব কিছু ঠিক আছে কি না। তো ওখানে একটু চিকেন খাওয়া দাওয়া করে এখানে এসেছিলাম, একটু দেখতে পাচ্ছ আমার কাকার ছেলের সাথে একটু বেলুন নিয়ে খেলা করছিলাম। আর ওদিকে আমার ভাই এসছিলো, ও কোথায় ছিল আসলো, ফোন করলাম যে একটু বেলুন নিয়ে ডেকোরেশন করা হবে, তুই আয় এসে বেলুনগুলো ফোলা। তো ও এসে এই যে বেলুনগুলো ফোলালো। আর আমরা ভাবলাম যে বেলুন টাঙানো হবে না, বেলুন ফুলিয়ে শুধু খাটের উপরেই রাখা হবে। তো তারপরে কেকটা বার করা হলো। আর আমার কাকাও দোকান থেকে চলে আসলো, যেহেতু আমার কাকার ওষুধ দোকান আছে, তো ওখান থেকে চলে আসলো কাকা। তারপরে আমি এখানে কেকটা খুলছিলাম, আমি পারছিলাম না বলে আমার ভাই নিয়ে নিল, বললো আমার কাছে দে আমি খুলছি। তারপর আমার ছোট দাদু দিদাকে ডাকা হলো এখানে। তারপরে একটু এখানে ফটোশ্যুট হচ্ছিলো, তারপরে কেক কাটাকাটি হচ্ছিলো। তো তোমরা দেখো।
কেকটা তুলে নিবি তাড়াতাড়ি করে তুলে নিতে বল। না, এখন না, এই আগুনটা জ্বলতে না।
খাবার এতে পড়ে না, খাবার এতে পড়ে না।
কি চাই ভাইদের? এবার দেখো আমার কাকার তো কেক কাটা হয়ে গিয়েছে, তো এবারে আমার ভাই কেক কাটছে। ও এখানে বলছে যে আমি কেক কাটবো, তো ও কেক কাটছে এখানে, কেক কেটে ও সবার গালে দেবে, ঠিক আছে। মানে এই যে কেকটা তো ও কাট মানে একা কাটতে পারছে না, আর কাকার সঙ্গে কিন্তু ও কেক কেটেছে, তোমরা আগের মানে ভিডিওতে দেখলে কাকার সঙ্গে ও কেক কেটেছে, তবুও ওর হচ্ছে না, ও একা কেক কাটবে, কেটে ওর মানে এই যে খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ। তো তারপরে এখানে বেলুন ফাটানোর পর্ব চলছে, কিভাবে বেলুন ফাটাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই যে আর একজন দুই ভাই এসেছে এখানে, মানে আমার বাবার পিসির ছেলে দুজন, যেহেতু আমার কাকাই হয় তো এটা ছোট কাকা, তো আমার কাকিমা ওই জন্য স্প্রে রেখে দিয়েছিল ওদের মাথায় দেবে বলে। আর এদিকে দেখতে পাচ্ছ ভয় দেখানোর পালা চলছে এখানে। আমার এই যে বড় কাকা আর ছোট কাকা এসেছে এখানে, এসে ভয় দেখানোর পালা চলছে। আর আমাদের ছেলে তো এখানেই দেখতে পাচ্ছ কাবু। তারপরে এদের বার্থডে বয় খাচ্ছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, টাটা।